আসসালামু আলাইকুম, আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। একটু বাকালায় কাজ আছে, আর এরই সাথে বলি তাহলে একটা ব্লগ হয়ে যাক। আসলে বাকালায় যাওয়ার কারণ হলো অনেকদিন ধরে কোন আইসক্রিম খাইতে মনে চাইলো তো, তাই বলি যাই যাই একটা ব্লগও করে আসি আর একটা কোন আইসক্রিমও খাই আসি। তাই সবার ঈদ কেমন কাটলো সবাই জানাবেন কমেন্ট করে। আর আমাদের প্রবাসীদের ঈদ তো একটাই, আমাদের ফ্যামিলি খুশি, আমরা খুশি, আমাদের এটাই ঈদের আনন্দ। আর আমাদের এমনি তো কোনো ছুটি মুটি নাই, আমাদের তো কোনো ঈদের আনন্দ নাই। আনন্দ আমাদের ওইটাই, ফ্যামিলি খুশি, আমরা খুশি। তাই চলেন যাই বাকালার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা একটা মহিলা মাদ্রাসা। এই দেশে তো মাদ্রাসার সংখ্যাই বেশি, স্কুলের সংখ্যা কম। স্কুল তো হইলো অল্প, বেশি মাদ্রাসা। যে এইটা একটা মহিলা মাদ্রাসা। আসলে এখন মাদ্রাসা বন্ধ তো, যারা মাদ্রাসায় কাজ কাম করে তারা একটু কাজ টাজ করতেছে। আমিও পড়ায় বাকালার কাছে চলে আসলাম। ওই যে দেখতে পারতাছেন ওইটাই হলো বাকালা। ওই অনেক দূরে। আসলে বিদেশের বাকালা আপনার হলো তেমন বোঝা যায় না বাহির থেকে, কারণ একটা ফ্যামিলি বাসার নিচে তো উপর হলো ফ্যামিলি বাসা, নিচে হইলো বাকালা। এরকম করে আপনার হলো তেমনই করা যায় না, মানে বোঝানো যায় না, বুঝতে পারছেন? এই ভালো করে ভিডিও করতে পারি না তো, এর জন্য আমাকে কেউ সাপোর্ট করে না। আপনারা একটু সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যদি সাপোর্ট করেন, সাপোর্ট না করেন তাহলে তো। আর যারাই সৌদি আরবে না, যে কোনো কান্ট্রিতে, যারাই বাইরের কান্ট্রিতে থাকেন তারা একটু সাবধান, তারা একটু সাবধান। রাস্তা যখন পার হবেন তখন একটু গাড়ি ঘোড়া দেখে পার হবেন, কারণ এই দেশের গাড়ি অনেক স্পিডে চলে। এরকম করে রাস্তা দেখার পরে যাবেন। আমার বাকালার হলো ওই জায়গায়, এর জন্য আমার রাস্তা পার হইতে হইব। আমি এসে পড়েছি বাকালার কাছে।
ওই যে বাকালাটা, বাকালা দেখে রাখুন। সবাইকে আবারও বলি, যখন রাস্তা পার হবেন তখন সবাই একটু কাইন্ডলি একটু সাবধানে পার হবেন। এই যে বাকালা, 7 আপ নিলাম। আর এখন নেব কোন আইসক্রিম। কোনটা খাওয়া যায়? বাকালায় থেকে বের হলাম, এই আমার সামান। কার কার এই কোন আইসক্রিমটা ফেভারেট এবং ভালো লাগে আমাকে কমেন্ট করে বলবেন, আমি তাকে পার্সেল করে পাঠাবো। এই কোন আইসক্রিমটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি মাঝে মধ্যে খাই। আসলে আপনাদের ওই রকম করে ভিডিও দিতে পারি না দেখে আমি প্রচুর দুঃখিত। এখন থেকে পাবেন। আর কোন আইসক্রিমটা আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের কার কার কাছে ভালো লাগে সেটা কমেন্ট করে আমাকে বলবেন। কি আপনাদের ঠিকানা আমাকে দিবেন, আমি আপনাদের পার্সেল করে পাঠাবো। আপনার কোন আইসক্রিমটা দাম পড়ছে বাংলাদেশের প্রায় 70 টাকার উপরে, 70 টাকার উপরে পড়ছে। আর আমি আমার রুমের কাছে চলে আসলাম, আপনাদের দেখাই আমি কোথায়। আমি এই বিল্ডিং এ থাকি, এইটার নিচে আমাদের ছোট একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা ছোট, কিন্তু তাও আপনার প্রতিদিন বাংলাদেশের 1 লাখ টাকার উপরে বেচা কেনা হয়। এই যে আমি আমার রুমে চলে আসলাম। এই যে সিঁড়ি, আমি উপরের তলায় থাকি। সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।